আসন্ন ১৮ই মার্চ অনুষ্ঠিতব্য পঞ্চম উপজেলা নির্বাচনকে সামনে রেখে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে ফটিকছড়িতে নাজিম মুহুরী, আবু তৈয়বসহ উপজেলা চেয়ারম্যান পদে ৩ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। ১৮ ফেব্রুয়ারি সোমবার মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে দুপুর ২টায় আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন মুহুরী সহকারী রিটার্নিং অফিসার ও ফটিকছড়ি উপজেলা নির্বাচন অফিসার হুমায়ুন কবিরের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় উপজেলা আওয়ামী লীগ সভাপতি মুজিবুল হক চৌধুরী, সহসভাপতি গোলাপুর রহমান চৌধুরী, পৌর আওয়ামী লীগ সভাপতি মেয়র আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন, শাহ আলম শিকদার, তসলিম বিন জহুর, কুতুবউদ্দিন মুহুরী সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে ভিশন, সেটাকে সামনে নিয়ে আমি ফটিকছড়ির মানুষকে একটি ভালোভাবে থাকার এই একটা গ্যারান্টি দিতে চাই। আমি প্রশাসনের সহযোগিতা এবং সকল মানুষের সহযোগিতা নিয়ে আমরা অনাচার মুক্ত একটি সর্বসাকুল্যে একটি কথা হলো অনাচার মুক্ত একটি ফটিকছড়ি আমি ফটিকছড়ির মানুষকে উপহার দিতে চাই। ভয় মুক্ত, খবরদারি মুক্ত, মাদক মুক্ত, যেই জন্য মানুষ সবসময় ভয়ে ডরে থাকে। আমি অনুরোধ করব ফটিকছড়ির মানুষের শান্তির রক্ষার কথা বিবেচনা করে এই ফটিকছড়ির মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষা পূরণ করার লক্ষ্যে আমি চাইব দল থেকে বা বিদ্রোহী হয়ে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে মানুষকে যেন কষ্ট না দেয়।
এদিকে একই দিনে বিকাল ৩:৩০টায় দলের মনোনয়ন বঞ্চিত আওয়ামী লীগ নেতা এইচ.এম. আবু তৈয়ব স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। এ সময় আওয়ামী লীগ নেতা আহমদুর রহমান চৌধুরী, মুক্তিযোদ্ধা বোরহান উদ্দিন চৌধুরী, মহিলা ভাইস চেয়ারম্যান জেবুন নাহার মুক্তা, আক্তার উদ্দিন বাচ্চু সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
শেখ হাসিনার রাজকে শক্তিশালী করার জন্য, আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য এ ফটিকছড়িতে জীবনভর লড়াই করেছে দীর্ঘ 30 বছর। কিন্তু আজকে কিছু সুবিধাবাদী, কিছু স্বার্থবাদীরা ফটিকছড়ি আওয়ামী লীগকে ধ্বংস করতে চায়। আগামীতে আমরা 18 মার্চ আমরা সাধারণ জনতার কাছে যাব। ফটিকছড়ির জনগণ যদি আমাদেরকে দিয়ে আমরা ফটিকছড়িতে থাকবো। যদি আমাদেরকে ম্যান্ডেট না দেয়, এই ফটিকছড়িতে আমরা আর ফিরে আসবো না।
এছাড়াও চেয়ারম্যান পদে উপজেলা জাতীয় পার্টির সভাপতি আফসার উদ্দিন মনোনয়নপত্র দাখিল করেছেন। এদিকে ভাইস চেয়ারম্যান পদে মনোনয়ন দাখিল করেছেন সাংবাদিক বিশ্বজিৎ রাহা, অ্যাডভোকেট সালামত উল্লাহ চৌধুরী শাহীন, ইসমাইল মজুমদার, এম রেজাউল করিম দিনু, মাস্টার রতন কান্তি চৌধুরী ও সৈয়দ জাহের উল্লাহ কুরাইশি।
আমি ফটিকছড়ি বাগান বাজার থেকে আবদুল্লাপুর পর্যন্ত সকল সনাতনী সম্প্রদায়, সকল বৌদ্ধ সম্প্রদায়, সকল খ্রিস্টান এবং সকল মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে এবং আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে সহ আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, নারায়ণহাট ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ পরিষদের সাধারণ সম্পাদক, পূজা পরিষদের সভাপতি হিসাবে আমি মনোনয়নপত্র এখন জমা দিয়েছি, মনোনয়ন ফরম ভাইস চেয়ারম্যানের জন্য। আমি আপনাদের সবার ঐকান্তিক সবার সহযোগিতা কামনা করব, সমর্থন কামনা করব।
অন্যদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী হলেন জেবুন নাহার মুক্তা, রাজিয়া মাসুদ, শারমিন আক্তার। এ সময় তাদের সাথে দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে মনিরা কমিউনিটি সেন্টারের স্বতন্ত্র প্রার্থী এইচ.এম. আবু তৈয়ব সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় তার প্রার্থী হওয়া নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। উত্তর চট্টগ্রাম থেকে আলমগীর নিশানের পাঠানো তথ্যচিত্রে ৭১ বাংলা নিউজ ডেস্ক।